বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কুমিল্লা দশ আসনের সংসদ সদস্য পদ প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়ার উপর কুমিল্লার লালমাই উপজেলার ভুসচি এলাকায় সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতারের দাবিতে বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার নাঙ্গলকোটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকা থেকে শুরু হয়ে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল মোমিনের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন জসিম, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোদাস্সের হোসেন মজুমদার লিটন। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক কমিশনার আবু ইউসুফ মজুমদার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার, নাঙ্গলকোট উপজেলা বিএনপি নেতা মাস্টার মাহবুবুল হক, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আইয়ুব ভূঁইয়া, শাহ আলম, উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম, সদস্য সচিব কামরুজ্জামান টিটু, নাঙ্গলকোট পৌরসভা যুবদল আহ্বায়ক নুরুল আফসার সজল, সদস্য সচিব এনায়েত উল্লাহ কামাল, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক শিহাব উদ্দিন খন্দকার, কাজী ফয়সাল, ওয়াহিদুল ইসলাম, আলমগীর হোসেন মোল্লা, হারুনা রশিদ, নাঙ্গলকোট পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, মহিনুদ্দিন, বেলাল মজুমদার, সাইফুল ইসলাম সবুজ, কামরুজ্জামান কামরুল, নূর আহমেদ, কাউসার আলম লিটন, আবু বকর সিদ্দিক মনু, মোহাম্মদ লিটন, গোলাম সরোয়ার মাসুম, কামাল হোসেন, যুবনেতা নাসির উদ্দিন, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসেন টিপু, কামাল খান শুভ, স্বপন ফরায়েজি, সোহেল রানা, আবু ইউসুফ, জাহিদুল ইসলাম রাসেল, ওমর ফারুক চৌধুরী খোকন, আব্দুল হান্নান তুষার, জামাল হোসেন, শাহ নেওয়াজ, ইঞ্জিনিয়ার শামীম আল হাসান, তোফায়েল হোসেন, নাঙ্গলকোট পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান, পারভেজ হোসেন, লিমন হোসেন, আরমান হোসেন, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ ছাত্রদল নেতা সাইফুল ইসলাম রাজু, ওমর ফারুক, ফরহাদ চৌধুরী, আবু ফয়সাল মনির, নাঙ্গলকোট কামিল মাদ্রাসার সভাপতি জিয়া বিপ্লব, সুহৃদ কলেজ ছাত্রদল সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিয়াজি, হোমনাবাদ আদর্শ কলেজ সাধারণ সম্পাদক ফারাবি ভূঁইয়া সহ আরও অনেকে।
আমরা রাখবো না। ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, স্বেচ্ছাসেবকের গুন্ডারা, লীগের গুন্ডারা, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, জিয়ার সেনার অ্যাকশন, মুয়াজ্জেম ভাইয়ের অ্যাকশন। আমরা মোবাশ্বের আলম ভূঁইয়া উপরে যে হামলা হয়েছে, গাড়ির উপরে যে হামলা হয়েছে, আমাদের হৃদয়ে, প্রতিটার বিএনপির হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সেই রক্তক্ষরণ যদি বাইর হয়, আপনারা কুমিল্লা দশ আসন টিকতেই কোনোদিন পারবেন না ইনশাল্লাহ। অচিরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ আগামী দিনে আমরা যে কোনো সময় আন্দোলন যদি বাহাত্তর ঘন্টার ভিতরে আন্দোলন গ্রেপ্তার না করা হয়, গডফাদারদের মুখোশ উন্মোচন না করা হয়, তাহলে আমরা সবাই মিলে আমরা রাজপথে আবারও নামবো।
আমরা দায়িত্বহীনভাবে ঘোষণা করতে চাই, যে সমস্ত আওয়ামী প্রেতাত্মা আমাদের রাজপথের পরীক্ষিত সৈনিক, জিয়া পরিবারের অত্যন্ত আপনজন, নাঙ্গলকুটের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, দক্ষিণ কুমিল্লার সিংহপুরুষ, যিনি রাজপথে বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে বীর সিপাহসালার খেতাব নিয়েছেন, আমাদের প্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার গাড়ি বহরে যারা হামলা করেছে তাদের প্রতি আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনকে দায়িত্বহীন ভাষায় বলে দিতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে আইনের আওতায় না আনলে আমরা বাধ্য হব আইন নিজেদের হাতে তুলে নিয়ে এই সমস্ত প্রেতাত্মাকে আমরা অচিরেই শেষ করব। সবাইকে এই মিছিলে শরিক হওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আমি দায়িত্বহীন ভাষায় একটি কথা বলবো, সবাই এখন ক্লান্ত, বেশি কথা বলবো না। আমাদের আলহাজ আমাদের নেতা মুবাশ্বের আলম ভূঁইয়া সাহেবের গাড়ি বহরে যে আক্রমণ করেছে, আমি তার নিন্দা জ্ঞাপন করছি। সাথে সাথে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনারা তাদেরকে জেলে নিয়ে যদি বিচার করা না হয়, তাহলে আমরা আমাদের দলীয় কার্যক্রম আরম্ভ করব, তখন আপনারা কোনো কথা বলতে পারবেন না। আমি আরো বলতে চাই, মুবাশ্বের আলম ভূঁইয়ার কর্মী বাহিনী কখনো কারো গায়ের উপরে হাত তুলে না। মুবাশ্বের আলম ভূঁইয়ার কর্মী বাহিনীর নির্দেশ, মুবাশ্বের ভাইয়ের নির্দেশ, কোনো ঝামেলা কোনো মারামারি করতে পারবে না। এখন থেকে আমি ঘোষণা করছি, যদি কেউ আমাদের কর্মী বাহিনীর গায়ের উপরে আঘাত আসে, তার সাথে সাথে প্রতিঘাত করা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই সচেতন থাকেন, আমরা যেন আগামী দিনে সর্ব কাজে আন্দোলন সংগ্রামে সবাই সহযোগিতা করে আন্দোলন সংগ্রামকে বেগবান করে আমাদের দলীয় নেতার হাতকে শক্তিশালী করে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।